নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে একদম নতুনভাবে একটা আলু ভেন্ডি রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম ভেন্ডি। ভেন্ডিকে দেখো আমি এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। যেগুলো ছোট ভেন্ডি ছিল সেগুলোকে আমি দু টুকরো করে নিই, আর বড় ভেন্ডিগুলোকে এখানে দু টুকরো করে কেটে নিয়েছি। ভেন্ডি তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। কড়াইতে নিয়ে নেব আমরা 3 চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে 1 চামচ গোটা জিরে, দিয়ে দিলাম এখানে 1/4 চামচ হিং, আর দেবো এখানে 3টে মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোট টুকরো করে কেটে। আলু তোমরা চাইলে এখানে কম বেশি করতে পারো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমরা 3-4 মিনিটের জন্যে ভেজে নেব। প্যানকে কভার করে দিলাম 3-4 মিনিটের জন্যে। 3-4 মিনিট পর আলু আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি বীজখানে খুলে দুবার স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা ঢ্যাঁড়স। দিয়ে দিলাম এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার আমরা ভেন্ডিকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে 3 থেকে 4 মিনিট এইভাবে বীজ বীজ চালিয়ে আমরা ভেজে নেব। 3-4 মিনিট হয়ে গেছে, আমাদের আলু আর ভেন্ডি ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব আমরা 1 চামচ ধনিয়া পাউডার। আর দেখো আলু পুরোপুরিভাবে আমাদের সফট হয়ে গেছে। ধনিয়া পাউডার দেওয়ার পর আমি 1 মিনিট ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে একটু মোটা টুকরো করে কেটে। দেব এখানে হাফ চামচ গরম মশলা আর দেব এখানে হাফ চামচ আমচুর পাউডার। পেঁয়াজটা এভাবে যদি আমরা লাস্টে ব্যবহার করি তাহলে পেঁয়াজটা অনেকটাই ক্রাঞ্চ থাকবে। আর যে কোনো ভেন্ডির রেসিপিতে যখন পেঁয়াজ আমাদের এভাবে একটু ক্রাঞ্চ থাকে তখন খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে দেব 3-4 মিনিটের জন্যে। 3-4 মিনিট পর আমাদের টেস্টি আলু ভেন্ডি ফ্রাই তৈরি হয়ে গেল। একদম লো ফ্লেমেতে আমি 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম। এবার লাস্টে দিয়ে দেব আমরা লবণ। লবণটা লাস্টে দেওয়ার জন্যে আমাদের ভেন্ডিটা অনেকটা বড় ক্রাঞ্চ থাকে। তো এভাবে আমরা লাস্টে লবণ দেব। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিক্স করে গ্যাসের ফ্লেমটা আমরা একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে দেব শুধুমাত্র 2 মিনিটের জন্যে।
তো 2 মিনিট পর আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আমাদের টেস্টি আলু ভেন্ডি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো বানানোর পর অবশ্যই বলো। ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।